সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আপনারা যারা কমেন্ট করেন তাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক ভালোবাসেন এবং আমাকে বিশেষ কিছু উপদেশ দেন, আমি যেগুলো পালন করার চেষ্টা করি। তো এখন আমি আপনাদেরকে নিয়ে আসছি মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু দেশি ষাঁড় বাছুর সহকারে গাভী দেখানোর চেষ্টা করব। এখানে একটি এই বাছুরটি দেখেন, দেশি বাছুর, ষাঁড় বাছুর। এই যে এই গাভীটা ছাড়া চলে গেল। এটা কি এটার এটারই গাভী? এটা 58,000 একদম বলে দিছে। এই যে এটা হচ্ছে গাভীটা, আর এটা হচ্ছে বাছুরটা আর কি। এটা কয় দাঁত জানেন কি? 8 দাঁত। 8 দাঁত নাকি? 8 দাঁত, 4 দাঁত না? 4 দাঁত। 4 দাঁত হয়ে গেছে 58,000 টাকায়। তারপর আমি দেখি এখন আরো কিছু পাওয়া যায় কিনা। আমি আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে বলে অনেক ভিডিও করা যায়নি। তবে এখানে একটা চমৎকার দেখি একটা, এই যে গত বাজারে এটার মনে হয় ভিডিও করেছিলাম আমি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কয় দাঁতের গাভীটা? 4 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স মাস দেড়েক হবে।
দাম কেমন চাইলেন?
দাম 140।
কাস্টমার কত পর্যন্ত বললো?
বলছে 115, 113,
আপনাদের আশা কেমন হলে বিক্রি হবে?
20 18 হলে দিই।
20, 18, 20 হাজার হলে দিয়ে দেবে। বন্ধুরা দেখেন চমৎকার একটা শাহিওয়াল আর বাচ্চাটা। এটা দুধ কতখানি হয় জানেন? 3 কেজি না? বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল 100%, দেখেন খুবই চমৎকার। আর গাভীটা হচ্ছে আমাদের দেশি গাভী, তবে উন্নত জাতের একটু ক্রস আছে কিছুটা, শাহিওয়ালের সাথে ক্রস আছে। চমৎকার ওলানটা দেখেন। 1,20,000 হলে দিয়ে দেবেন না? 1,20,000 হলে এটা দিয়ে দেবে। এখানে আছে একটা দেখেন, গাভীটা প্রথমে দেখাই। এই যে হচ্ছে গাভীটা, আর বাছুরটা হচ্ছে এইটা। আমি একটু বাছুরটার কাছে যাই।
দেখছেন বাছুরটার নাভিটা দেখছেন, খুবই চমৎকার একটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভীটা বাবা? ৮ দাঁত না? বাচ্চাটা তো শাহিওয়াল বাচ্চা। তো দাম কেমন চাইলেন এটা? ৭৮। কাস্টমার কত বলে?
কাস্টমার 70 70 ভাঙে,
আপনার আশা কেমন?
73
৭২-৭৩ হলে দিয়ে দিবেন না? ৭০ উপরে গেলে দিয়ে দিবেন, এই তো কথা। আচ্ছা, তো এটা দুধ কতখানি হয় জানেন? দুধ পড়ে যাচ্ছে মনে হয় নাকি? দেখেন বন্ধুরা, দুধ আছে মোটামুটি ভালোই দুধ আছে। কতখানি দুধ হয় এটার?
2 কেজি 2.5 কেজি।
২ কেজি ২.৫ কেজি না? বন্ধুরা দেশি গরু হিসেবে ২.৫ কেজি দুধ হয় এটাতে, ভালোই। তো বন্ধুরা যে ভাই আমাকে অনুরোধ করেছেন পান ভিডিও করার সময় যেন পান না খাই, আমি সেই ভাইয়ের অনুরোধটা রাখার চেষ্টা করছি এবং আমি অনেক হ্যাপি আসলে ভাইয়ের কমেন্টটা পড়ে, কারণ উনি আমাকে এতই ভালোবাসেন যে আমাকে বারবারই অনুরোধ করেন যেন আমি পান না খাই ভিডিও করার সময়। আসলে এটা একটা শব্দ হয় মুখে, সেটা জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমি ইচ্ছা করে এই কাজটা করি না আর করবও না। এখানে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতদিন ভাই? হ্যাঁ, ৪ দিন না? এই হচ্ছে গাভীটা। গাভীটা কয় দাঁত ভাইয়া? গাভীটা কয় দাঁত? ২ দাঁত না? এর দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
বিভিন্ন দাম।
আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
আমি 70 ভাঙতে হলে বেচবো।
৭০ ভাঙে বিক্রি করবেন না? ৭০ ভাঙলে এই গাভীটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা শাহিওয়াল বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এটা শাহিওয়াল বাচ্চা, আর হচ্ছে গাভীটা। ভাই এটার বাচ্চা কি ওইটা না? বাচ্চারা গাভীটা কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান, নতুন জোয়ান,
হ্যাঁ, নতুন জোয়ান। আর দুধ কতখানি হয়?
3 কেজি 3.5 কেজি।
৩ কেজি ৩.৫ কেজি না? নতুন জোয়ান ৩ কেজি ৩.৫ কেজি। দাম কেমন চাইলেন?
দাম ওই 105
105। কাস্টমার কত বলে?
95 94।
আপনার টার্গেট?
ওই 1.25 লাখ 100।
হ্যাঁ, ১০০ হলে বিক্রি হবে না? ১০০ হলে তো ওটা বিক্রি হবে। তো বন্ধুরা এবার কিছু আপনাদেরকে আমি হলস্টেন ফ্রিজিয়ান দুধের গাভী এবং বাছুর দেখাই। দেখেন কি বিশাল বড় গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জোয়ান নাকি? দেখেন দুধের বাট দেখেন, এটা কত বড় দুধের বাট।
হ্যাঁ, হাত দিলে কি হাতি দেয়? এই দেখেন, আমি হাতে ধরতে পারতেছি না, কত মোটা। এটা দুধ কতখানি হয় জানেন?
দুইবারে 16-18 কেজি।
দুইবারে 16-18 কেজি না? দাম কেমন চাইলেন এটা?
দাম থোয়া দাম হলো 210,
210। কাস্টমার কত বলে?
160,
100। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
80 হলে গরু বেচবো।
1,80,000 হলে বিক্রি হবে না? বাচ্চারা তো বকনা বাচ্চা, তাই না?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দেখেন দুধ, প্রচুর দুধের দুধ কিন্তু 5টা। দেখেন, দেখছেন, দুধ কিন্তু 5টা, 5টা দুধ। হ্যাঁ, আপনারটা কোনটা? এটা গাভি। এটা কয় দাঁত গাভিটা? 4 দাঁত না? আর এটা ষাঁড় বাছুর নাকি? দুধ কতখানি হয় এটা?
6 কেজি।
কয় কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,40,000।
1,40,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 120,
120 না? আপনার আশা কেমন? মানে
130।
130 হলে বিক্রি হবে না? বন্ধুরা 130 হলে 6 কেজি দুধ হয় নাকি?
6 কেজি
দুইবারে না একবারে? একবারে 6 কেজি দুধ হয়। এটা 4 দাঁত, 4 দাঁত। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাছুর দুইটাই হচ্ছে ক্রস। তো গরুটা অসুস্থ, পায়ে সমস্যা বোঝা যাচ্ছে। তো এই যে একটা গরু দেখেন, ভালো না? সবাই পরিচিত হতে জিজ্ঞেস করে আর কি। নমস্কার বাবা, এটা কি বয়স কেমন এটার? বয়স হয়নি এখনো? বয়স হয়নি। এ দুধ কেমন পান? 10-12, দুইবারে, দুইবারে দুইবারে 10-12 লিটার দুধ। বাচ্চারা কি বাচ্চা? বেড়া বাচ্চা, তাই তো। দেখেন ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটার মানটা একটু কম আর কি। গাবিটা মনে হয় সাইওয়ালের সাথে মনে হয় ক্রস আছে না? দাম কেমন চাইলেন এটার?
74, 1 লাখ
1,74,000।
1 লাখ 70,
কাস্টমার কত বলে?
50 না 5
50 পার বলে। 1,50,000। কত হলে বিক্রি করবেন?
বিক্রি কমা না আর না দেখো আর 1 2 হাজার হয়।
1-2 হাজার যদি হয় তাহলে বিক্রি করে দেবেন না? আর 1-2 হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
কালার।
বন্ধুরা এখানে একটা শাহিওয়াল দেখলাম বিক্রি হয়ে গেছে। শাহিওয়াল গাভীটা খুব ভালো মানের একটা গাভী ছিল, এটা কি বিক্রি হয়ে গেল চাচা? দেখেন বাচ্চাটা দেখেন, চমৎকার একটি চমৎকার মানের বাচ্চা, একটা গাভী, এটা বিক্রি হয়ে গেছে। যাই হোক, এটা কি বিক্রি হয়ে গেল নাকি? এটা কতটা কিনলেন? 50,000 না? দেখেন শাহিওয়াল একটা আমার কোন এক ভিডিওতে এই বাচ্চাটা দেখাইছিলাম আপনাকে, 50,000-এ বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা আমি আবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো আপনাদের দোয়ায় আমার মাছের প্রজেক্টের কাজ দ্রুত এগিয়ে চলছে, তাই আমি অন্যান্য বাজারের ভিডিও হয়তো করতে পারবো না। তো আশা করি ভালো থাকবেন। আচ্ছা এই যে আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কয় দাঁত গরুটা?
গরুর বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত না? আর বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বকনা? বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চারা তো খুব ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের হাইব্রিড বাচ্চা।
দুধ কতখানি হয়?
দুধ দুই বেলা 9 সের।
9 সের, দুই বেলায় 9 সের না? এটা দাম কত চাইলেন?
চা দাম 170, 40 45, 150 হলে বেঁচে দেবো।
কাস্টমার কত বলে? আপনার আশা কেমন হলে বিক্রি হবে? 150 হলে। এমনি কাস্টমার মনে হয় না?
না, এটা আমার লোক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, 150 হলে বেঁচে।
4 দাঁত না বললেন?
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত। বন্ধুরা, তো বন্ধুরা ভালো থাকবেন। আমি গাভী গরুর হাট থেকে, গাভী বাছুরের হাট থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।